এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষে আকর্ষণীয় কিছু বিষয় রয়েছে।
গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন। ভুক্ত
সুপ্রিম কোর্টের আইনজীবী যাকে গুম করে রাখা হয়েছিল ছয় মাস তিন দিন, সেই আইনজীবীর মুখ থেকে আজকে শুনবো যে তাকে কিভাবে গুম করে রাখা হয়েছে।
আওয়ামী লীগ যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তাদের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালতে তোলা হবে আজ। তাদের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ।
বর্তমানের যে বাংলাদেশের পরিস্থিতি চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনি সারা বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে চলেছেন। তাই বলবো, যারা দর্শক এই চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো দর্শক চলুন দেখে আসি।
শেখ হাসিনা সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন ভুক্তভোগী আইনজীবী সোহেল রানার। বিস্তারিত জানাতে এই মুহূর্তে ঢাকার সিএমএম আদালতে আছেন সহকর্মী সাদিকুর রহমান। আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে। সাদিক,
আমরা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ের মানুষের গুমের ঘটনা আমরা শুনেছি। তো আমরা একজন সুপ্রিম কোর্টের আইনজীবী যাকে গুম করে রাখা হয়েছিল ছয় মাস তিন দিন, সেই আইনজীবীর মুখ থেকে আজকে শুনবো যে তাকে কিভাবে গুম করে রাখা হয়েছিল। তিনি অভিযোগ করেছেন, মামলা করেছেন আদালতে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পুলিশ প্রধান এবং র্যাবের প্রধানের বিরুদ্ধে। এই এই মামলাটি আসলে শুনানির পর কিন্তু যে আদেশ দিয়েছে আমরা একটু শুনতে চাইবো। আপনি তো আসলে যেই গুমের শিকার হয়েছিলেন, আপনি আবার মামলা করেছেন, আপনার মুখ থেকে শুনবো ঘটনাটি।
আমি দশই ফেব্রুয়ারি দুই হাজার পনেরো আমি উত্তরায় যাই। সেখানে আইন শৃঙ্খলা পরিচয় দিয়ে একজন আমার আমাকে বলে আপনি গাড়িতে উঠুন, আপনি অ্যাডভোকেট সোহেল না? আমি বললাম জি। সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে? আমি বললাম জি। আপনি গাড়িতে উঠুন, আপনার সাথে আমার কথা আছে। গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার সাথে সাথেই আমাকে টর্চার, সাথে সাথেই আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, হাই ভলিউমে মিউজিক রাখা হয় এবং ব্যাপক নির্যাতন করা হয়। এরপর ওখান থেকে তারপর আমাকে একটা জায়গা নিয়ে যাওয়া হয় যেটা আন্ডারগ্রাউন্ড, গাড়ির নিচে, বুঝতে পারছিলাম সেটা এটা আন্ডারগ্রাউন্ড, গাড়ির নিচে নামছিল। তারপর সেখানে রাখা হয়, সেখানে রেখে একটি চেয়ারে বসা হয় এবং চেয়ারে বসে ওখানে নন স্টপ ইলেকট্রিক শক দেওয়া হয় আমাকে এবং ঝুলিয়ে অনেকক্ষণ প্রহার করা হয় এবং আমার কোমরের নিচ থেকে এগুলো অবশ হয়েছিল। আমি তিন চার দিন মানে সেন্সেশন ছিল না আমার হাতে হাতে পায়ে। এরপর আমাকে ওখানে রাখা হয়। ওখানে একবার বাথরুমে যাওয়া যাওয়ার জন্য বলা হতো, একবারই নিত তারা, হ্যাঁ, আর সারাদিনে বাথরুমে নিয়ে যেতে দিত না। আর এই নির্মম নির্যাতন টানা কয়েকদিন চলে আমার উপরে। হুম, এরপর ওখানে চার মাস তিন দিন আমি ছিলাম রেব ওয়ানে, আর দুই মাস পরবর্তী অন্য জায়গায় শিফট করে তারা, সেটাও রেব রেব তাদের বক্তব্য অনুযায়ী যে সেটা র্যাব ওয়ান ছিল ওখানে। আমি আসলে জানি না যে পরবর্তী আয়না ঘরে রেখেছে নাকি র্যাব ওয়ানে, সেটা জানি না, বাট ওরা দু একজনের সঙ্গে আমার এমনি কথা হতো, তারা কানে কানে বলতো আমার কথায় বাড়ি, আমার আমি কি করি না করি। তখন আমি বলতাম যে ভাই এটা কোথায় নিয়ে এসছে আমি তো জানি না, আমাকে কি ছেড়ে দিবে, আমাকে কি মেরে ফেলবে? তখন বলতো যে না, এটা র্যাব ওয়ানে, আর আমরা জানি না ছাড়বে কি ছাড়বে না, ইয়ে করবে কি করবে না, আমি জানি না। আমার দুটো বাচ্চা ছিল তখন, একটা ছেলে একটা মেয়ে। আমার মেয়েটার বয়স তিন মাস তিন বছর ছিল, আমার ছেলেটার বয়স সাত বছর ছিল। তো আমার মেয়েটা আমার ওয়াইফের সাথে কাঁদতো, ওয়াইফের সাথে নামাজ যখন পড়তো, আর সেও বলতো আল্লাহ আমার বাবাকে ফিরে দাও, আল্লাহ আমার বাবাকে ফিরে দাও।
আপনি কাদের বিরুদ্ধে মামলা করেছেন আর আদালত আদেশ কি দিয়েছে?
আমি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ, হুকুমের আসামি হিসেবে উনি, ওনাকে আমি আসামি করেছি। তারপর আসামি করেছি স্বরাষ্ট্র মন্ত্রীকে।
ধন্যবাদ। আসলে যে মামলাটি তিনি করেছিলেন সেই মামলার শুনানির পর আদেশ দিয়েছে যে উত্তরা পশ্চিম থানাকে এই মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করার জন্য আদালত আদেশ দিয়েছে এবং সেই অনুযায়ী তদন্ত করা হবে। এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
সরাসরি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বিষয়টি নিজেই নিশ্চিত করেন মালয়েশিয়া সরকার প্রধান। ফোন আলাপে বাংলাদেশের শান্তি ও নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাসও দেন আনোয়ার ইব্রাহিম। বলেন, ঢাকার সাথে কুয়ালালামপুরের সম্পর্ক দীর্ঘদিনের। এ সময় দুদেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার তাগিদ দেন ডক্টর ইউনূস। পাশাপাশি বাংলাদেশ সফর করতে আমন্ত্রণ জানানো হয় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে।
গ্রেপ্তার হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালতে তোলা হবে আজ। তাদের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ।
নিউ মার্কেট থানার মামলায় গতকাল রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে শিক্ষার্থী সহ দুজন নিহত হন। সেই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়, যাতে হত্যার ইন্ধনদাতা হিসেবে সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, নৌপথে পালানোর চেষ্টা করছিলেন আওয়ামী লীগ সরকারের এই দুই প্রভাবশালী নেতা। এ বিষয়ে আরো জানাতে ডিবি কার্যালয় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ কনিস আরিফ। সুলতান মাহমুদ আরিফ, এখনো সালমান এফ রহমান এবং আনিসুল হক ডিবির হেফাজতে আছেন, কি অবস্থা সেখানকার?
শাহনাজ, এখন পর্যন্ত সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান এখন পর্যন্ত ডিবি কার্যালয়ে রয়েছেন। তাদেরকে দুপুরের পরে ওঠানোর কথা ছিল আমরা যতটুকু জানতে পেরেছি, কিন্তু এখন পর্যন্ত বিকাল নাগাদ এখন পর্যন্ত তাদেরকে আসলে বের করার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু শুরু হয়নি। তবে আমরা যতটুকু আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যেই মূলত যে দুজন আওয়ামী লীগের যে দুজন যে প্রভাবশালী যে নেতা তাদেরকে কিছুক্ষণের ভিতরেই মূলত তাদেরকে বের করার কথা রয়েছে এবং প্রিজন ভ্যানে করেই মূলত তাদেরকে নিয়ে যাওয়া হবে সেটিও কিন্তু প্রস্তুত করা হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি এবং কথা বলে আমরা শিওর হতে পেরেছি। তবে ঠিক কখন নাগাদ তাদেরকে বের করা হবে সেটি নিশ্চিত না হতে পারলেও বলা চলে যে কিছুক্ষণের ভিতরে, ঠিক অল্প সময়ের ভিতরে তাদেরকে বের করে তাদেরকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এমনটি আমরা জানতে পেরেছি। এবং পুলিশ সূত্রে আমরা ঠিক যেমনটি জানতে পেরেছি যে তাদেরকে সাত দিন কিংবা তার চেয়ে কিছুটা বেশি হতে পারে, তবে এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি সাত দিনের রিমান্ড চাওয়া হবে। মূলত তাদের বিরুদ্ধে যে নিউ মার্কেট থানায় যে দুটি হত্যা মামলা করা হয়েছে, হত্যা মামলা সে হত্যা মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে। দুটি হত্যা মামলা বলতে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী ষোলোই জুলাই যে তাকে সংঘর্ষের ভিতরে তিনি একজন শিক্ষার্থী হত্যার নিহত হয়েছে এবং আরেকজন হকার সেই ঢাকা কলেজের সামনে সেও নিহত হয়েছে। দুজন নিহত হওয়ার ঘটনায় দুটি হত্যা মামলা দায়ের করা হয় রাজধানীর নিউ মার্কেটে, নিউ মার্কেট থানায়। সেই নিউ মার্কেট থানার যে হত্যা মামলা, দুটি হত্যা মামলা দুটি হত্যা মামলায় মূলত গতকাল রাতেই এই আওয়ামী লীগের এই দুই প্রভাবশালী নেতাকে গ্রেপ্তার করা হয়। সদরঘাটের সদরঘাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং বলা হয়েছিল যে তারা মূলত পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে চেষ্টা করেছেন চেষ্টা করেছেন এবং ছদ্মবেশে তারা পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। সেই জন্যই মূলত তাদেরকে যে সদরঘাট সদরঘাট থেকে গতকাল রাতেই তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে তাদেরকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। এবং এখন পর্যন্ত সর্বশেষ খবর পর্যন্ত বা তথ্য মোতাবেক আমরা জানি যে এখন পর্যন্ত তারা ডিবি কার্যালয়ে রয়েছেন। কিছুক্ষণের ভিতরে তাদেরকে নিম্ন আদালতে তোলা হবে, যার প্রক্রিয়াধীন চলমান রয়েছে বলে আমরা জানতে পেরেছি। শাহনাজ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আরও কমেন্ট করুন আপনি ঠিক কোন জায়গা থেকে এই ভিডিওগুলো দেখছেন। তো দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।